এই মুহূর্তে আছি আমরা মনোজিৎ দাদার 14 বিঘার ঘেরের পাড়ে তরমুজের জমিতে, এবং তিনি যে তরমুজের প্রজেক্ট করেছেন এটা অনেকে আমরা জানি যে শুধু মানে জমিতেই শুধু তরমুজ চাষ করা যায়, কিন্তু ঘেরের পাড়ে যে এত তরমুজ, মানে চারপাশে শুধু তরমুজ আর তরমুজ। তাই এখন আমি আপনাদের সাইজটা দেখাই যে তরমুজের সাইজটা কেমন হয়। যদি আমরা এই পাশ থেকে আসি যে এখানে আমরা দুইটা তরমুজ দেখতে পাচ্ছি, বিশেষ করে পাশাপাশি মানে একটা গাছে দুইটা তরমুজ প্লাস আরেকটা তিনটা তরমুজ, এক গাছে তিন তরমুজ রাখা হয়েছে। এভারে যে গড় ওজন 4 কেজির নিচে হবে না, 4 কেজি প্লাস, এটাও আপনার 4 কেজি হবে। মাছ চাষের পাশাপাশি ঘেরের পাড়ে কেন হলুদ তরমুজ চাষ করবেন? হলুদ তরমুজ এটা কিন্তু আপনার 60 দিনের ফল, মানে 60 দিন আপনি হারভেস্ট করতে পারতেছেন এবং বাজার চাহিদাও কিন্তু অনেক ভালো হয়। এখানে আপনার বলতে গেলে পরিশ্রমের কোনো বিষয় নেই। আপনি একবার বীজ বপন করলেন, মাচা করলেন, ফল হলো, সেটা আপনি ব্যাগিং করলেন, মাঝে মাঝে স্প্রে করলেন, এখানে কিন্তু আপনার কোনো পরিশ্রমের কোনো বিষয় নাই। এখানে 60 দিন পর আপনি ফল হারভেস্ট করতেছেন, সরাসরি পাইকারি দামে বিক্রি করতেছেন। আনুমানিক আপনার 55 টাকা কেজি মানে সবসময় থাকে। অনেকে আমরা জানি যে শুধু মানে জমিতেই শুধু তরমুজ চাষ করা যায়, কিন্তু ঘেরের পাড়ে যে এত তরমুজ, মানে চারপাশে শুধু তরমুজ আর তরমুজ, মানে এটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এবং দাদা মানে সূর্য ডিম তরমুজ চাষ করছেন, এটার ফলের সাইজটা কেমন হচ্ছে,
এর ফলের সাইজ 4 থেকে 5 কেজি এক একটা ওজন।
মিষ্টতা কেমন আসে,
এর মিষ্টতা অনেক বেশি, অন্য অন্য ফলের থেকে এটা অনেক মিষ্টতা বেশি।
আর কালারটাও তো মোটামুটি অনেক লাল,
এর কালারটাও মোটামুটি অনেক সুন্দর।
আর বাহিরে তো একদম হলুদ সোনালি ডোরা কাটা।
হ্যাঁ, বাইরে সোনালি ডোরা কাটা এবং ভিতরে টকটকে লাল।
আচ্ছা দর্শক, আমরা একটু খেয়ে দেখি যে এটা আর কেমন মিষ্টি, তাই একটু খাবেন।
হ্যাঁ
এটা কিন্তু মোটামুটি অনেক মিষ্টি দাদা।
হ্যাঁ,
আনুমানিক বিক্স এটা 13%-এর মতো বিক্স হবে এটার।
অনেক মিষ্টি।